আসসালামু আলাইকুম, welcome to OLAMA SHOP BD. OLAMA SHOP বিডিতে আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিওতে চমৎকার চমৎকার সব অফার নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে 840 G6 পাবেন মাত্র 24,500 টাকায়, 840 G7 i5 10 generation পাবেন মাত্র 30,500 টাকা এবং 840 G8 i5 11 জেনারেশনের Laptop পাবেন মাত্র 32,500 টাকা। যারা যারা স্বল্প বাজেটের মধ্যে লো বাজেট থেকে হাই কনফিগারেশনের Laptop চাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে hp 8 জেনারেশনের Laptop থেকে 14 জেনারেশন, dell 15 জেনারেশন পর্যন্ত সকল ধরনের মডেলের সকল ধরনের Laptop দেখানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, OLAMA SHOP BD দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ফরেন ইউজ Laptop সেল করে আসছি। আমাদের প্রতিটি Laptop এর সাথেই কিন্তু আপনারা পাবেন Laptop ক্লিনার, মাউস প্যাড এবং Laptop এর একটি আকর্ষণীয় ব্যাগ সহ আকর্ষণীয় সব মাউস। আপনাদের জন্য প্রায় 5-6টি গিফট সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল করা থাকবে। যারা যারা যে কোনো Laptop ই পারচেস করেন না কেন, প্রতিটি Laptop এর সাথে আপনারা এই গিফটগুলো পাবেন। সেই সাথে পাবেন 15 days replacement guarantee and life time service warranty. যারা যারা স্বল্প বাজেটের মধ্যেই লো কনফিগারেশন থেকে হাই কনফিগারেশনের Laptop পারচেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করুন। আমাদের কাছে এই মুহূর্তে HP, Dell, Lenovo, Acer, Asus, Apple সহ 20,000 টাকা থেকে শুরু করে 1,15,000 টাকা পর্যন্ত সকল ধরনের Laptop অ্যাভেলেবেল করা আছে। ইউজ Laptop থেকে শুরু করে ব্র্যান্ড নিউ Laptop পর্যন্ত অ্যাভেলেবেল করা আছে। যার মার্কেট প্রাইস 2.5 লাখ টাকা, আমাদের কাছে ওই Laptop পাবেন মাত্র 1,10,000 থেকে 1,20,000 টাকার মধ্যেই। 15 জেনারেশন থেকে শুরু করে 8 জেনারেশন, 6 জেনারেশন থেকে শুরু করে 15 জেনারেশন সকল ধরনের Laptop অ্যাভেলেবেল করা আছে। Dell ল্যাটিটিউড থেকে শুরু করে HP Pavilion Aero 13, 13 plus, HP Pavilion laptop 16 থেকে শুরু করে সকল ধরনের Laptop ই অ্যাভেলেবেল করা আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফার্স্টেই দেখাবো hp EliteBook সিরিজের 840 G6 এর এই মডেলটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ নাই। 8 জেনারেশনের Laptop ও এরকম ফ্রেশ যে হয় আপনারা সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না। এতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, processor পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন, ক্যামেরা শাটার পেয়ে যাবেন, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের Laptop টির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকায়। এরপরে আমি আপনাদেরকে দেখাবো HP EliteBook series 840 G7, Core i5-এর 10 generation, super fresh condition, A গ্রেডের প্রোডাক্ট, কোর i5-এর 10 generation laptop, fingerprint, camera shutter সহ এই Laptop এর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকায়। এরপর আমি আপনাদেরকে দেখাবো hp EliteBook সিরিজের 840 G8, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স সহকারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের সকল Laptop এ কিন্তু এ গ্রেডের ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ নাই। কোর i5-এর 11 জেনারেশন, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি পেয়ে যাবেন 256, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের 11 জেনারেশনের Laptop আমাদের কাছে পাবেন মাত্র 34,500 টাকায়। এরপরে আমাদের কাছে রয়েছে ওপেন বক্স কন্ডিশনের 840 G9, Core i5 এর 12 জেনারেশন, Core i7 এর 12 জেনারেশন, দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। Core i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাবেন মাত্র 55,500 টাকা। এছাড়াও Core i7 এর 12 জেনারেশন পাবেন 16 512 দিয়ে মাত্র 58,500 টাকায়, শুধুমাত্র OLAMA SHOP BD-তে। এছাড়াও আমাদের কাছে রাইজেন প্রসেসরের Laptop অ্যাভেলেবেল করা আছে, 845 G7, 845 G8, Ryzen 5, Ryzen 7 দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। এটি হচ্ছে hp EliteBook সিরিজের 845 G8, 845 G8, Ryzen 7, Ryzen 5 দুইটাই অ্যাভেলেবেল। এটি হচ্ছে Ryzen 7 প্রসেসরের, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 জিবি, একদম এ গ্রেডের সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ পাবেন না। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 44,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন hp EliteBook সিরিজের 845 G9 এর Laptop, 845 G9, Ryzen 5 এর 6000 সিরিজ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট, 53,500 টাকায় দিয়ে পাবেন আপনারা ওপেন বক্স কন্ডিশনে, যেটা আপনার সাইকেল কাউন্ট 10-এর মধ্যে থাকবে। এবং ইউজ ল্যাপটপটা আমাদের কাছে পাবেন মাত্র 48,500 টাকায়, 845 G9, Ryzen 5 Pro। এছাড়াও এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে hp EliteBook সিরিজের G10 এর Laptop 16 512 জিবি দিয়ে মাত্র 45,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ড্রাগন ফ্লাই সিরিজের laptop, Dragon Fly Core i5 8 generation, Core i7 এর 12 জেনারেশন, দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। এটি হচ্ছে special blue colour edition, super fresh condition, একদম মানে হালকা পাতলা, যারা ক্যারি করার জন্য বা বেশি জার্নি করেন তাদের জন্য এই ল্যাপটপটি ফুললি 100% পারফেক্ট হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট। এতে রয়েছে Core i5 এর 8 জেনারেশন, র্যাম পেয়ে যাবেন 8 জিবি, এসএসডি পেয়ে যাবেন 256 জিবি। এতে রয়েছে ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, মেড ইন টোকিও, এটা কিন্তু Japanese laptop, made in Tokyo. HP Elite Dragonfly Core i5 8 gen 8 256 দিয়ে এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 42,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে 14 জেনারেশনের Laptop অ্যাভেলেবেল করা আছে Ryzen 7 দিয়ে এবং Ryzen 5 দিয়ে, দুইটাই অ্যাভেলেবেল করা আছে। HP Pavilion Aero 13, HP Pavilion Aero 13 আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে Ryzen 7 এর 8000 সিরিজ দিয়ে। 8000 সিরিজ হচ্ছে আপনার 14 জেনারেশনের সমতুল্য। এটি হচ্ছে you processor, 8000 সিরিজের you processor দিয়ে 16 512 জিবি দিয়ে এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 78,500 টাকা। এবং Ryzen 5 এর ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি অনলি 68,500 টাকায়, শুধুমাত্র OLAMA SHOP BD-তে। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, ওপেন বক্স কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ পাবেন না এবং সাইকেল কাউন্ট আপনারা 5-এর মধ্যে পাবেন, হেলথ পাবেন ফুললি 100%। এছাড়াও আমাদের কাছে ব্লু কালার এডিশনের HS processor দিয়ে Ryzen 7 8000 সিরিজের এই মডেলটি অ্যাভেলেবেল করা হয়েছে। একদম super fresh condition, super slim একটি Laptop, এ গ্রেডের প্রোডাক্ট। এতে রয়েছে AMD Ryzen 7 এর 8840HS প্রসেসরের Laptop এবং র্যাম রয়েছে 16 জিবি, 6400 মেগাহার্জের র্যাম, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 6400 মেগাহার্জের এসএসডি পেয়ে যাবেন, NVMe SSD, স্যামসাংয়ের সবচেয়ে দামি এসএসডি এন্ড NPU GPU, দুইটাই এতে অ্যাভেলেবেল করা আছে। যারা এআই নিয়ে কাজ করেন, প্রফেশনাল এআই এর গ্রাফিক্সের কাজ করেন বা এআই নিয়ে প্রফেশনাল আপনার লাইফ সেটেল করতে চাচ্ছেন, আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা দিয়ে আপনার এআই এর সকল ধরনের কাজ স্মুথলি খুব ইজিলি করতে পারবেন। এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 85,000 টাকা। এছাড়াও আমাদের কাছে HP Pavilion laptop 16 available করা আছে। HP Pavilion 16, Ryzen 5, Ryzen 7 দুইটাই অ্যাভেলেবেল করা আছে। এটিও 8000 সিরিজের 14 জেনারেশনের laptop, open box condition, fully A গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ পাবেন না। Fully fresh condition open box laptop, Ryzen 7 and Ryzen 5 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। Ryzen 5 8000 সিরিজের এনপিইউ গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 85,000 টাকা। এছাড়াও আমাদের কাছে যারা Lenovo Yoga সিরিজের Laptop চাচ্ছেন, Lenovo Yoga blue colour edition, super slim, একেবারে fully fresh condition, 360 rotate touch display দিয়ে Lenovo Yoga series. এতে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, স্পেশাল একটি ডিজাইন করা হয়েছে এতে। এর কালারটা একেবারে জোস একটি colour, fully fresh condition, brand new condition, fingerprint শুরু করে face lock, fingerprint and camera shutter সবকিছু এতে অ্যাভেলেবেল করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, সকল ধরনের পোর্ট এতে অ্যাভেলেবেল করা আছে। এতে রয়েছে Ryzen 5 এর 7000 সিরিজ, র্যাম পেয়ে যাবেন 16 GB, SSD 512 GB and dedicated graphics card পাবেন 2 জিবি। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 85,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, যারা যারা বিশ্বস্ততার সাথে OLAMA SHOP BD থেকে Laptop পারচেস করতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে মেসেজ করুন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করুন। সবার সুবিধার্থে আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। Elephant Road Multiplan Centre, Multiplan City সেন্টারের মধ্যে ঢুকে মেইন গেট থেকে হাতের ডান পাশেই চারটা শপ পরেই OLAMA SHOP BD, 135 নম্বর শপ। যারা যারা স্বল্প বাজেটের মধ্যে Laptop পারচেস করতে চান, আপনারা অবশ্যই দ্রুত আমাদের শপ ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।